সনটি সম্ভবত 1330 হিজরি।
সনটি সম্ভবত 1330।
কোরআনে পাকের অনুবাদের কার্যক্রম শুরু হয়েছিল ফার্সি ভাষা দিয়ে, যা আজ পর্যন্ত বিস্তৃত হয়েছে প্রায় 100-রও অধিক ভাষায়।
কোরআনে পাকের অনুবাদের কার্যক্রম শুরু হয়েছিল ফার্সি ভাষা দিয়ে, যা আজ পর্যন্ত বিস্তৃত হয়েছে প্রায় 100-রও অধিক ভাষায়।
তবে এই সকল অনুবাদের মাঝেও যে অনুবাদটি অসাধারণ, সর্বাধিক প্রসিদ্ধ ও মর্যাদাপূর্ণ স্থান অর্জন করেছে তা হল 1400 হিজরির মুজাদ্দিদ আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির কানযুল ঈমান।
তবে এই সকল অনুবাদের মাঝেও যে অনুবাদটি অসাধারণ, সর্বাধিক প্রসিদ্ধ ও মর্যাদাপূর্ণ স্থান অর্জন করেছে তা হলো 1400 হিজরির মুজাদ্দিদ আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির কানযুল ঈমান।
কোরআনে পাক অনুবাদের জগতে কানযুল ঈমানই শ্রেষ্ঠ।
কোরআনে পাক অনুবাদের জগতে কানজুল ঈমানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনী নিয়ে ওয়েব সিরিজ নিয়ে আরেকবার উপস্থিত হওয়ার সৌভাগ্য হয়েছে। আজকে অনুবাদের জগতে কানযুল ঈমানই কেন শ্রেষ্ঠ এ সম্পর্কে কানযুল ঈমান লিখতে গিয়ে যে রহস্য এবং কিছু ঘটনা আর অনেক কিছু জানার সৌভাগ্য হবে, তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিনীত অনুরোধ রইল। ভারতীয় উপমহাদেশে তখন ফার্সির পর উর্দুর বেশ ভালোই প্রচলন ছিল। সাহিত্য, উপন্যাস, কবিতা, গজল সবই তখন উর্দু ভাষায় লেখালেখি হতো। কিন্তু মুসলমানগণ তখন একটি বিষয়ে খুবই অভাব বোধ করতে লাগলো। আল্লাহ পাক যে মহান বাণী অবতীর্ণ করেছেন তার নিজ ভাষায় বোঝা, আর এজন্য দরকার কোরআনের সঠিক অনুবাদ। কিন্তু কে করবে এ মহান কাজ? কে নিবে এ বিশাল দায়িত্ব? এর একটি চমৎকার ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে। সনটি সম্ভবত 1330 হিজরি। হাদিসের আলোকে একটি সঠিক, নির্ভুল এবং ইমামগণের বাণীর অনুরূপ কুরআনের অনুবাদ রচনার প্রয়োজন অনুভূত হলে খলিফায়ে আলা হযরত সদর শরিয়া বদরুত তরিকা হযরত মাওলানা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর দরবারে কুরআন শরীফের অনুবাদ লেখার প্রস্তাবনা তুলে ধরেন। প্রস্তাব শুনে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কিছু শর্তারোপ করে বললেন, এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, কিন্তু ছাপানোর ব্যবস্থা কি হবে? এর দায়িত্ব কে নেবে? লেখার সময় উজু থাকা, কপি ও হরফ সংশোধন করা, তাও এমনভাবে যেন করে জের, জবর, নুক্তা কিংবা চিহ্নে ভুল যেন না থাকে। এসব কিছুর পর সবচেয়ে বড় সমস্যা হলো ছাপাখানার কর্মচারীদের সবসময় উজু অবস্থায় থাকা, যেন কেউ উজু ছাড়া পাথরের ছাঁচও স্পর্শ না করে কিংবা না কাটে। পাথর কাটার কাজেও যেন সর্বোচ্চ সতর্কতা বজায় রাখা হয়। চাপার সময় তৈরি হওয়া জোড়া পাথরগুলোকেও যেন অত্যন্ত যত্নের সাথে সংরক্ষণ করা হয়। আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই কথাগুলোর উত্তরে আর্জি জানালেন যে যা কিছু গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় বিষয়াদি রয়েছে তা পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করা হবে। এরপরেও যদি ধরেও নেওয়া হয় যে আমরা তা পুরোপুরি করতে পারলাম না, তবুও যখন একবার এই কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন ভবিষ্যতে কেউ যদি এর ছাপার ব্যবস্থা করে তাহলে আল্লাহর সৃষ্টি উপকৃত হবে। আর যদি এখন কাজটি না হয় তাহলে ভবিষ্যতে এর অভাববোধ আমাদের অন্তরে অনুশোচনা জাগ্রত করবে। এই আন্তরিক নিবেদন ও দৃঢ় সংকল্পের পরই অনুবাদের কাজ শুরু করা হলো। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির ভীষণ ব্যস্ততার মাঝেও দুটি নির্দিষ্ট সময়ের কথা বলেন। আরও একটি আশ্চর্যের বিষয় হলো, অনুবাদের পদ্ধতি এমন ছিল না যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি অনুবাদের পূর্বে প্রথমে তাফসিরের বিভিন্ন কিতাবাদি বা লুগাত পর্যালোচনা করতেন, অতঃপর আয়াতের গভীর অর্থ নিয়ে চিন্তা করতেন, এরপর অনুবাদ করতেন, এগুলোও নয়। বিষয়টা হচ্ছে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কুরআনের অনুবাদ তাৎক্ষণিকভাবে মুখে মুখে বলে যেতেন, এতটাই সাবলীলভাবে যেন তিনি একজন হাফিজে কুরআন, যিনি কোনো কষ্ট বা মস্তিষ্কে জোর না দিয়েই কুরআন তরতর করে পাঠ করে যাচ্ছেন। এ অবস্থায় যখন সদর শরিয়া হযরত মাওলানা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি সহ অন্যান্য উপস্থিত উলামায়ে কেরাম আলা হযরতের এই মুখে মুখে করা অনুবাদ যখন প্রসিদ্ধ ও নির্ভরযোগ্য তাফসীরের সঙ্গে তুলনা করতেন, তখন তারা বিস্ময়ে অভিভূত হয়ে যেতেন। তারা দেখতেন যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির এই তাৎক্ষণিক অনুবাদ ঠিক হুবহু প্রমাণ্য তাফসীর সমূহের সাথে সামঞ্জস্যপূর্ণ। মধ্য কথা এই যে স্বল্প সময়ের মধ্যে এই অনুবাদের কাজ সমাপ্ত হয়। আলহামদুলিল্লাহ, সদর শরিয়া হযরত মাওলানা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহির আন্তরিক প্রচেষ্টা ও নিরলস পরিশ্রমে এই কাজ অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়। আর এক বছরেরও কম সময়ে কুরআনের সেই অমূল্য অনুবাদ সম্পন্ন হলো, যার নাম দেওয়া হলো কানযুল ঈমান। ফলে মুসলমানদের একটি বৃহৎ অংশ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির অনুদিত কোরআনের বিশুদ্ধ অনুবাদ কানযুল ঈমান থেকে উপকৃত হতে রইল। কানযুল ঈমান কেন শ্রেষ্ঠ? ভারতীয় উপমহাদেশে তখন উর্দু ভাষায় কোরআনে পাকের বিভিন্ন অনুবাদ বাজারে অলরেডি চলে এসেছিল, কিন্তু মূল সমস্যা দেখা দিল অন্য জায়গায়। প্রায় প্রতিটি অনুবাদই যেন শাব্দিক অনুবাদের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়েছে। সাধারণ পাঠকের জায়গা থেকে অনুবাদকের অনুবাদ জ্ঞান নিয়ে প্রশ্ন করাও যেন এক প্রকার কর্তব্যের মধ্যে পড়ে যায়। নিশ্চয়ই একটু বুঝতে সমস্যা হচ্ছে, আসুন সহজেই বোঝাতে মাত্র একটি আয়াতের অনুবাদ তুলে ধরছি। যেমন নবম পারার সূরা আনফালের আয়াত নং 30 এর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ায়াম কুরুনা ওয়ায়াম কুরুল্লাহ। এই আয়াতের কেউ অনুবাদ করেছে, এবং তারাও প্রতারণা করত এবং আল্লাহও প্রতারণা করতেন এবং আল্লাহর প্রতারণা সর্বাপেক্ষা উত্তম। নাউজুবিল্লাহ, মাআযাল্লাহ। আবার কেউ এরকম অনুবাদ করেছে, তারাও ধোঁকা দিত এবং আল্লাহও ধোঁকা দিতেন এবং আল্লাহর ধোঁকা সবচেয়ে উত্তম। মাআযাল্লাহ, মাআযাল্লাহ, নাউজুবিল্লাহ। এখন একটু চিন্তা করুন, আল্লাহ তাআলার ব্যাপারে ধোঁকা দেওয়া বা প্রতারণা করা এই ধরনের শব্দ কি কখনো শোভা পায়? অথচ আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি অনুবাদ করলেন কীভাবে, একটু শুনুন। এবং তারা নিজেদের মতো ষড়যন্ত্র করেছে, আর আল্লাহ নিজের গোপন কৌশল করেছিলেন এবং আল্লাহর গোপন কৌশল সর্ব অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ, কত সুন্দর। তিনি শুধুমাত্র আরবি শব্দের শাব্দিক অর্থের উপর নির্ভর না থেকে বরং আল্লাহ তাআলার সম্মান বজায় রেখে এমনভাবে অনুবাদ করলেন যা পবিত্র কালাম দ্বারা বোঝানো হচ্ছে। এজন্যই বলা হয় কোরআনে পাক অনুবাদের জগতে কানযুল ঈমানই শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আমরা যদি ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যায় কোরআনে পাকের অনুবাদের কার্যক্রম শুরু হয়েছিল ফার্সি ভাষা দিয়ে, যা আজ পর্যন্ত বিস্তৃত হয়েছে উর্দু, ইংরেজি, বাংলা, সিন্ধি, গুজরাটি, পশতু ও পাঞ্জাবি সহ প্রায় 100-রও অধিক ভাষায়।
কিছু কিছু ভাষায় তো একাধিক অনুবাদ রচিত হয়েছে, কেবল বাংলা ভাষাতে বহু অনুবাদ আলোর মুখ দেখেছে। তবে এই সকল অনুবাদের মাঝেও যে অনুবাদটি অসাধারণ, তাও বিশেষ বৈশিষ্ট্যের কারণে সর্বাধিক প্রসিদ্ধ ও মর্যাদাপূর্ণ স্থান অর্জন করেছে, তা হল 1400 হিজরির মুজাদ্দিদ ইমাম আহলে সুন্নাত আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির কানযুল ঈমান। কুরআন অনুবাদ করা মোটেই সহজ কাজ নয়, যেমনটা অনেকে মনে করে থাকেন, কারণ অনুবাদ হলো কিতাবের দ্বিতীয় সত্তাস্বরূপ। আর যদি সে কিতাব হয় আল্লাহর কিতাব, তবে এই অনুবাদ আরও বেশি কষ্টসাধ্য ও দায়িত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়ায়। একটি কুরআনের অনুবাদকে গ্রহণযোগ্য ও মর্যাদা সম্পন্ন বলার জন্য সাধারণত যেসব বিষয় বিবেচনা করা হয় তা হলো: ১ নম্বর, অনুবাদকারী ব্যক্তির জ্ঞানগত মর্যাদা। দ্বিতীয় নম্বর, ভাষার সৌন্দর্য ও শব্দ চয়ন। তৃতীয় নম্বর, অর্থ ও ভাবানুবাদের যথার্থতা। ৪ নম্বর, শরীয়তের সীমারেখার পূর্ণ রক্ষণাবেক্ষণ। কানযুল ঈমান আলহামদুলিল্লাহ এই সবগুলি গুণই পরিপূর্ণভাবে বিদ্যমান রয়েছে। কানযুল ঈমানের অনুবাদক ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন একজন শ্রেষ্ঠ মনীষী ছিলেন, যিনি আকীদাহ, কালাম, তাফসির, হাদিস, উসুলে হাদিস, ফিকহ, উসুলে ফিকহ, তাসাউফ, সাহিত্য, অভিধানবিদ্যা, ইতিহাস, বিতর্কশাস্ত্র, গণিত, জ্যোতির্বিদ্যা সহ প্রায় 105টিরও অধিক বিদ্যায় পারদর্শী ও বিশিষ্ট গবেষক ছিলেন। এ সকল বিদ্যার উপর তার অসংখ্য কিতাবাদি রচিত হয়েছে, যেগুলোতে তার গভীর জ্ঞান, ফিকিহ, প্রজ্ঞা ও গবেষণামূলক অন্তর্দৃষ্টি প্রতিফলিত হয়েছে। ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির কানযুল ঈমানের অনুবাদে কুরআনের গভীর অর্থ ও ব্যঞ্জনাকে উর্দু ভাষায় উপস্থাপনের সময় এমন শব্দ ও প্রবাদসমূহ ব্যবহার করেছেন যা তার যুগে রচিত ও ব্যবহৃত হতো, কারণ প্রকৃত অনুবাদের লক্ষ্য হচ্ছে বক্তার উদ্দেশ্যকে প্রকাশ করা, কেবল ভাষান্তর নয়। এই দৃষ্টিভঙ্গির কারণে কানযুল ঈমান অনন্য মর্যাদা লাভ করেছে। অনুসারীরা তো বটেই, এমনকি বিরুদ্ধবাদীরাও কঠোর সমালোচনা সত্ত্বেও স্বীকার করতে বাধ্য হয়েছেন যে কানযুল ঈমানের শুরু থেকে শেষ পর্যন্ত একটি শব্দও শরীয়তের পরিপন্থী নয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনুবাদের সময় যখনই আল্লাহ তাআলার নাম এসেছে, তার মহানত্ব ও গাম্ভীর্য বজায় রেখে শব্দ নির্বাচন করা হয়েছে। আর যখনই নবীগণের আলাইহিমুসসালামের আলোচনা এসেছে, তাদের মর্যাদার যথোপযোগী ভাষায় অনুবাদ তিনি করেছেন। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এর এই কানযুল ঈমানের কেমন ফজিলত, কেমন বরকত রয়েছে, এভাবে বলতে থাকলেও কখনো শেষ হবে না। তারপরেও আমাদের এই ওয়েব সিরিজের একটা সময় নির্দিষ্ট করা হয়েছে। বলবো এটাই, আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির কানযুল ঈমান অনন্য, যার কোনো তুলনাই হয় না। আর আল্লাহ পাকের পাক কালাম, যেখানে কত আদব সহকারে, কত ভক্তি সহকারে, কত তাজিমের সাথে এই কোরআনে পাকের অনুবাদ করা হয়েছে। আল্লাহ পাকের দয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে কুরআনুল কারীমের অনুবাদ এই কানযুল ঈমান নিজেও অধ্যয়ন করার, নিজেও এ সম্পর্কে পড়ে আমল করার, অন্যকেও এর নেকির দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক। আজকে এতটুকু, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পরবর্তী আমাদের এপিসোডের মধ্যে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির আরেক কালজয়ী মহান কীর্তি, তার সুবিশাল ফতোয়ার কিতাব ফতোয়ায়ে রাজবিয়া সম্পর্কে জানতে দেখুন পরবর্তী পর্ব।